হ্যালো বন্ধুরা, আর সবাই কেমন আছো? জয় শ্রীরাম, জয় মহাকাল। আর তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তোমরা অনেকেই চিন্তা করছো যে দাদা পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও কেন আসছে না, দাদা পাওয়ার মিউজিকের রোড শো কবে হবে, বা তোমরা বলছো অনেকেই কমেন্ট করছো যে দাদা পাওয়ার মিউজিক কি কত কীভাবে সেট ফিটিং করবে। তো তোমাদেরকে সেই পুরো খবর নিয়ে আমি আজকে ভিডিওতে এলাম। কারণ দাদা তোমরা টেনশান করো না, ভিডিও হয়তো আসতে একটু লেট হচ্ছে বা আমরা যেটা চাইছি সেটা হয়তো একটু দেরি হচ্ছে, কারণ তোমরা বুঝতেই পারছো যে এত বড় একটা বিপদ ঘটে যাওয়ার পরে একটা সেট আপকে পুনরায় থানা থেকে নিয়ে এসে আবার তাকে নতুন করে ফিটিং করে টেস্টিং করাতে একটু টাইম লাগছে। হ্যাঁ, টাইম লাগছে, তোমরা একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো। আর এটা কনফার্ম যে পাওয়ার মিউজিক রোড শো করবে, 200% confirm power music road show করবে। কখন করবে না করবে সেটা আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলবো। কিন্তু আমি কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে পাওয়ার মিউজিক টেস্টিং করবে আজকে, মানে 18 তারিখ। আমি তোমাদেরকে বলছি পাওয়ার মিউজিক আজকে রাতেই টেস্টিং করবে, এটা কনফার্ম। তোমরা শুধু আমার ইউটিউব চ্যানেলে থাকো, যখন কোনো নিউজ আসবে আমার কাছে আমি তোমাদের কাছে আপডেট তুলে দেবো। কারণ তোমরাও যাতে টেনশান না করো সেই কারণে আমি তোমাদেরকে সব কিছু আপডেট কন্টিনিউয়াসলি দিতে থাকি। আর চিন্তার কোনো কারণ নেই যে পাওয়ার মিউজিক রোড শো করবে না, এমন কিচ্ছু নেই। হ্যাঁ, একটু লেট হচ্ছে, একটু দেরি হচ্ছে, এই কারণে তোমরা তো বুঝতে পেরেছো যে ঘটনাটা পাওয়ার মিউজিকের সাথে ঘটেছিল, তো সেই কারণে কাজগুলো একটু লেট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল। আর কনফার্ম রোড শো হবে আর পাওয়ার মিউজিক টেস্টিং করবে। আর তোমরা অনেকেই বলছিলে যে দাদা সেট আপ কত কীরকম লাগবে, তো বন্ধুরা তোমাদেরকে বলবো তোমরা আগের দিন মানে অ্যাক্সিডেন্টের আগে যেভাবে সেট আপ লেগেছিলো, যেই রূপে সেট আপ লেগেছিলো সেইভাবেই সেট আপ লাগবে, কোনো প্রবলেম হবে না, সেইভাবেই সেট আপ লাগবে আর সেইভাবেই রোড শো হবে। আবার অনেকেরই মধ্যে অনেকের কোশ্চেন আছে দাদা যে পাওয়ার মিউজিক বসে বাজবে কি বাজবে না, ফুল সেট আপ বাজবে কি বাজবে না, সব কিছু বাজবে দাদা, ফুল সেট আপ গেছে মানে ফুল সেট আপ বাজবে।
বলো। হ্যাঁ বলো।
আর তোমরা চিন্তাধারা করো না, আর শুধু সময়ের অপেক্ষা, শুধু তোমরা একটু আমাকে সময় দাও, পাওয়ার মিউজিককে একটু সময় দাও বা কমিটি দাদাভাইকে একটু সময় দাও, সব কিছু তোমরা দেখতে পাবে।
ঠিক আছে, কি করে আনবো?
দেখো এত দূর থেকে তারা এত কষ্ট করে এইভাবে পাওয়ার মিউজিককে সাপোর্ট করেছে, থানা থেকে ছাড়িয়েছে, এই নয় যে তারা খালি হাতে ফিরিয়ে দেবে বা পাওয়ার মিউজিককে ছেড়ে দেবে। কিছু না কিছু ধামাকাদার ভিডিও আসবে, ধামাকাদার টেস্টিং হবে, আর ধামাকাদার পাওয়ার মিউজিক দেখাবে কি হতে পারে না হতে পারে। শুধু সময়ের অপেক্ষা, তোমরা শুধু একটু অপেক্ষা করে থাকো কি হয় না হয়।
না, খবর নাতির ফোন আছে, তাহলে হচ্ছে।
পাওয়ার মিউজিক ঠিক তার আগের রূপে ফিরবে আর ফিরছেও, আর কনফার্ম রোড শো হবে, আর কনফার্ম টেস্টিং ভিডিও আজকে রাতে তোমরা পেয়ে যাবে।
রাহুল আসছে দেখো।
টেস্টিং ভিডিও আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো।
ঠিক আছে, আসতে তাহলে নিয়ে আসছি।
আর একটাই কথা বলবো যে দাদা তোমরা শুধু আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, কখন কি ভিডিও আসছে না আসছে তোমাদেরকে পুরো মতামত আমি ইউটিউবের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যে নোটিফিকেশান বেলটা আছে ওখানে ক্লিক করে রাখো, যাতে কোনো ভিডিও এলে তোমরা সরাসরি নোটিফিকেশান পেয়ে যাও। হয়তো অনেকেই আমার ভিডিও দেখে ভাবো যে এ দাদা আপডেট খারাপ দেয় বা আপডেট ফেক নিউজ দেয়। কোনো কিছু ফেক নিউজ নয়। আমি যেদিন বলেছিলাম যে সেট ছাড়া পেয়ে গেছিলো, দেখেছেন তারপরেই সেট ছাড়া পেয়েছে, আপনারা সবাই আপডেট বুঝতে পেরেছেন। আর তোমাদেরকে আর বেশি কিছু বলবো না, টেস্টিং ভিডিও আজকে রাতে আসছে, আর ফাইনালি একদম confirm, finally power music road show করবে, এটা একদম কনফার্ম, 200% কনফার্ম। তোমরা শুধু আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, কখন কি আপডেট আসছে, কখন কি হচ্ছে না হচ্ছে, আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, আর চিন্তা করো না, একদম সুখবর, কোনো প্রবলেম নেই, কোনো টেনশান নেই যে ভিডিও আসছে না বলে হয়তো ভাবছো দাদা ভিডিও আসছে না, পাওয়ার মিউজিক টেস্টিং আসছে না বা পাওয়ার মিউজিকের ফিটিং ভিডিও আসছে না। সব কিছু প্রুফ তো দেখানো যায় না, বুঝতেই পারছো তোমরা অনেকেই অনেক প্রবলেম হচ্ছে ওখানে, তো সেই কারণে আমরা তোমাদেরকে সব কিছু তুলে ধরতে পারি না। আর যাই হোক, তোমরা অপেক্ষা করো, ওয়েট করো, আবার ভিডিও আসবে, আবার কোনো আপডেট এলে আমি তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো। চলো বন্ধুরা, সাবধানে থাকো, ভালো থেকো, জয় শ্রীরাম, জয় মহাকাল। আবার কোনো আপডেট নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, টাটা।